পিসি রিভিউ করব এখানে পৃথিবীর সবচেয়ে কম দামি মিনি পিসি। আর এই পিসি কিন্তু চট্টগ্রামে আজকে দুইটা আমার আমাদের বিক্রি হয়েছে। আর এই মুহূর্তে আপনারা দেখতেছেন আশিক কম্পিউটারের নতুন একটি পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর যারা যে জায়গা থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আজকে আপনারা ভিডিওর নিচে কমেন্টস করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। যারা যত বেশি শেয়ার করবে তাদেরকে আমরা আমাদের এখানের একটি পিসি কিন্তু গিফট করে দিব আমরা লটারির মাধ্যমে। তো আমি এখন দেখাবো যে আজকে আমাদের এই পিসিতে কি কি থাকতেছে আর এর দাম জানতে ভিডিওর নিচে কমেন্টস করবেন। প্রথমত হচ্ছে এই পিসির কেচিংটা খুবই স্লিম এবং মিনি পিসি। এর সামনের দিক দিয়ে মাইক্রোফোন এবং দেখতে পাচ্ছেন হার্ড ডিস্ক লাইট এবং এখানে কিন্তু স্পিকারের লাইন আছে, দুইটা ইউএসবি পোর্ট আছে এবং এর ভিতরের অংশে কিন্তু দেখতে পাচ্ছেন ফোর জিবি র্যাম আছে আর এখানে একশো আঠাশ জিবি এসএসডি স্পিকার আছে এবং একটি সিস্টেম ফ্যান আছে, যেহেতু এটি মিনি পিসি। ডিভিডি রাইটার আছে এবং এর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন পিছনে অনেকগুলো ইউএসবি পোর্ট আছে এবং এটি মিনি পিসি হওয়ার কারণে কিন্তু আপনারা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
এটা বাইশ কত? ছাব্বিশশো না?
Core two two six M B ক্যাশের প্রসেসর দেওয়া আছে।
ছাব্বিশশো না? না, ছাব্বিশশো না, সেভেন ছাব্বিশশো না, সেকেন্ড জেনারেশন না, টু সিক্স ডাবল জিরো না,
এটি কিন্তু অলরেডি রানিং অবস্থায় আছে, উইন্ডোজ কিন্তু রানিং আছে। তো যারা কম দামে আপনারা এই পিসি নিতে চাচ্ছেন আমাদের ভিডিওর নিচে কমেন্টস করবেন।
টু সিক্স ডাবল জিরো না, two six double zero second generation.
আর এর যা প্রাইস আছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ছয় মাসের ওয়ারেন্টি আছে।
কথা বুঝুন না, বুঝো নাই? বাইশ এটা ছাব্বিশশো, টু সিক্স ডাবল।
আর এটি চালু হইতে একটি এইচপির অ্যাডাপ্টার লাগে, তো এই অ্যাডাপ্টার কিন্তু তিনশো সাড়ে তিনশো টাকা করে কিন্তু অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়।
এটা রাখা এটা রাখে তুমি জানাই রাখবো, না পরে আবার স্যারে খোঁজ করলে রাখো।
তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আশিক কম্পিউটারে নতুন একটি পিসি রিভিউতে। আর যারা কিনতে চান আমাদেরকে ইনবক্সে আপনারা এস এম এস দিবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।